हौले हौले से हवा लगती है, हौले हौले से दवा लगती है, हौले हौले से दुआ लगती है ना। हाय हौले हौले चंदा बढ़ता है, हौले हौले घूम।
তো হ্যালো ফ্রেন্ড, সবাই কেমন আছো? তা আজ আমরা কোথায় এসেছি তোমরা থাম্বনেল দেখে অবশ্যই বুঝতে পারছো। হ্যাঁ, ঠিকই ধরেছো, আমরা এসেছি কোণার্ক সূর্য মন্দিরে। তো চলো তোমাদের কোণার্ক সূর্য মন্দিরটা দেখানো যাক। আর আমার সাথে এসেছিলো আমার কিন্তু ফুল ফ্যামিলি। আর দেখো চারদিকটা কত সুন্দর আর পরিষ্কার পরিচ্ছন্ন। আর দেখো প্রত্যেকটা পাথরে কিন্তু এত সুন্দরভাবে ডিজাইন করা। এই ডিজাইনগুলো কিন্তু সব ইতিহাসের যুগের ডিজাইন, আর ইতিহাসের সব ঐতিহ্য লুকিয়ে রয়েছে এখানের মধ্যে। যারা একমাত্র গাইড নিচ্ছিল তারাই ঠিকঠাকভাবে সবাইকে বুঝিয়ে বলছিল। আমরা কোনো গাইড নিইনি, আমরা এসেছিলাম পার্সোনাল কারে, তো তার জন্য কোনো গাইড নিইনি, আমরা এমনি দেখেছিলাম সব কিছু আর তোমাদেরকে দেখাচ্ছিলাম। আর যারা যারা ইতিহাস জানো কিন্তু এর অবশ্যই আমাকে কমেন্ট করে বলো। আর যারা বিশেষ করে রিলস বানাতে চাও, ইউটিউব ভিডিও বানাতে চাও, তারপর ফটোশ্যুট করতে চাও, তাদের জন্য কিন্তু একদম পারফেক্ট জায়গা। আর এই যে মন্দিরের মাথার উঁচুটা দেখছো, যে পতাকা নেই, এই পতাকাটাও কিন্তু কোন একটা রহস্য রয়েছে যেটা আমি ঠিকঠাকভাবে জানি না। আর মন্দিরের যে দরজাটা খোলে না তারও রহস্য রয়েছে একটা, মানে ইতিহাসের ঐতিহ্য রয়েছে, সেটা আমরা ঠিকঠাকভাবে জানি না। তো যে যে জানো অবশ্যই বলো। আর দেখো কত সুন্দরভাবে ডিজাইন করা মন্দিরটা, প্রত্যেকটা পাথর যেন এত সুন্দরভাবে ডিজাইন করা, দেখে মন ভরে যায়। আর আমার সাথে ছিল আমার হাজব্যান্ড, আর ফুল তো ফ্যামিলি ছিল, আর ও আমার হাজব্যান্ডও ফটোশ্যুট করছিল আর ভিডিও ভিডিও করছিল, আমিও করছিলাম। ও তোমাদের কে কে এখানে এসছো অবশ্যই বলো। আর দেখো মন্দিরটা কেমন লাগছে তোমাদের।
चुरा लिया है तुमने जो दिल को, नजर नहीं चुराना सनम।
তো কোণার্কের সূর্য মন্দির কেমন লাগলো ভিডিওটা অবশ্যই লাইক ও কমেন্ট করে বলো কিন্তু। টাটা বন্ধুরা, লাভ you guys.